বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এখন তো ভরপুর কাঁচা আমের সিজন। আজকে আমি কাঁচা আম দিয়ে খুবই মজাদার একটি আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এত কম উপকরণ দিয়ে তৈরি এই আচারটা খেতে যে এত বেশি মজাদার হবে আমার কিন্তু ধারণার বাহিরে ছিল। বাই the way, এটাকে কিন্তু কাশ্মীরি আচারও বলা যেতে পারে, তবে আমি একটু ডিফারেন্ট টেক্সচারে তৈরি করার চেষ্টা করেছি। আমার মনে হয়েছে কাশ্মীরি আচারটা যেভাবে তৈরি করা হয় তার থেকে যদি এইভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। সো এইভাবে একবার কাশ্মীরি আচারটা তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আচারটি বানানোর জন্য এখানে আমি হাফ কেজি ফ্রেশ কাঁচা আম নিয়েছি। আমটা আমি খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবারে আমগুলো থেকে আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি একটি পিলারের সাহায্যে। সবগুলি আমেরই খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে আমগুলিকে আমি কেটে নিব। আপনারা একটু লক্ষ্য করুন আমি আমগুলি ঠিক কিভাবে কেটে নিচ্ছি, তাহলে দেখলেই বুঝতে পারবেন। আমের সামনের মুখের অংশ থেকে এরকম অসমান জায়গাটাকে আমি কেটে আলাদা করে রেখে দিচ্ছি। এরপরে দেখুন আমের স্লাইসগুলো আমি রিং রিং আকারে কেটে নিচ্ছি। আর আমের এই স্লাইসগুলি কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। সাইজটা বা আকারটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি ঠিক কেমন পুরুত্বে কেটে নিচ্ছি। একইভাবে আমি সবগুলি আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমের সামনের এবং পেছনের সাইড থেকে কিছুটা অংশ করে কিন্তু আমি বাদ রেখেছি, ওই স্লাইসগুলো এখানে ব্যবহার করিনি। এরপরে দেখুন আমের এই মাঝ বরাবর যে বিচিটা বা আটিটা রয়েছে সেটাকে আমি আলাদা করে নিচ্ছি। সবগুলো থেকে এভাবে আলাদা করে নিয়ে আমি অন্য একটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সবগুলি আমের স্লাইস একটি বোলের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি দিয়ে আমের স্লাইসগুলিকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি পানিগুলিকে ফেলে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিব। যেহেতু এখানে হাফ কেজি আম নিয়েছি এজন্য দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আপনারা যদি এক কেজি আম নিয়ে থাকেন তাহলে দিয়ে দিবেন দুই কাপ চিনি। এভাবেই যতটা আম নেবেন তার অর্ধেক দিয়ে দিবেন চিনি। এইভাবে রেশিওটা মেনটেন করবেন, তাহলে দেখবেন আচারটা পুরোপুরি পারফেক্ট হবে, একটুও নড়চড় হবে না। উপর থেকে চিনিটা আমি পুরো আমের উপরেই কিন্তু ছিটিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই ঘন্টার জন্য।
মিনিমাম দুই ঘন্টা রেস্টে রাখবেন, তাহলে এই আচারটা পারফেক্ট হবে, এছাড়া কিন্তু গলে যাবে আচারটা। আমার হাতে যেহেতু সময় কম ছিল এজন্য আমি দুই ঘন্টায় রেস্টে রেখেছিলাম, তবে আপনারা চেষ্টা করবেন চার থেকে পাঁচ ঘন্টা রেস্টে রাখার জন্য, তাহলে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। আমি পুরোপুরি দুই ঘন্টা পরে ফিরে আসছি। এর মাঝে আমের স্লাইসগুলোকে একটু কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এবারে চলে আসলাম কাশ্মীরি আচারের লুকটা সুন্দর করার জন্য শুকনো মরিচটা কেটে নিতে। মরিচটা ঠিক কিভাবে কেটে নিচ্ছে আপনারা একটু লক্ষ্য করুন। মরিচের সামনের এবং পেছনের অংশ থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি, দেন ভেতরে যে বিচিগুলো রয়েছে ওগুলো আমি বের করে নিচ্ছি, তাহলে কেটে নিতে খুবই সুবিধা হবে। আর এই মরিচের ভেতরে বীজটা কিন্তু কাশ্মীরি আচারে ব্যবহার করা হয় না, এজন্য বের করে রাখছি। এবারে কেচির সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে। সবগুলো মরিচ আমি একইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন মরিচের এই টুকরোগুলো দেখতে কত সুন্দর লাগছে। এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে আচারে ব্যবহার করব। রেস্টে রাখা আমগুলোকে নিয়ে ফিরে আসলাম পুরোপুরি দুই ঘন্টা পর। এ তো দেখুন আমগুলো থেকে কতটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে আর চিনিটা গলে কিন্তু একদম শিরাতে পরিণত হয়েছে। আর আমি এই দুই ঘন্টা সময়ের মাঝে কিন্তু আমগুলোকে দুই থেকে তিনবার উল্টিয়ে দিয়েছিলাম, ফলে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হতে সাহায্য করেছে। এবারে চলে যাচ্ছি আমি চুলাতে আচারটা তৈরি করার জন্য। শিরাসহ আমের টুকরোগুলোকে চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে চুলাটিকে জ্বালিয়ে আমের এই টুকরোগুলোকে জাল করে আমি সেদ্ধ করে নিব। তার আগে এর মধ্যে কোনো কিছু অ্যাড করছি না, জাস্ট সেদ্ধ করব, তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ মিনিট। এরপরে ঢাকনাটি উঠিয়ে নিলাম। দেখুন আমের টুকরোগুলো কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে, কালারটা কিন্তু স্বচ্ছ হতে শুরু করেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, এজন্য আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরিভাবে সেদ্ধ করে নিচ্ছি। আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে দেখুন আমের টুকরোগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, পুরো টুকরোগুলো একদম স্বচ্ছ হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি বিট লবণ, আর আগে থেকে কেটে রেখেছিলাম যে শুকনো মরিচের টুকরোগুলো, ওইগুলো থেকে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। জাস্ট এটুকুই। দেখলেন তো কত সামান্য উপকরণ দিয়ে আচারটা তৈরি করা যায়, আর খেতে যে এত বেশি মজার আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। এবারে আমি নেড়ে চেড়ে নিয়ে নিলাম, সব কিছু মিক্সড করে নিয়েছি আচারের মধ্যে। দেখুন এভাবে একটু সময় পর পর আচারগুলোকে উল্টে পাল্টে দিয়ে জাল করে নিব যতক্ষণ না শিরাটা পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসছে। শিরাটা খুব বেশি পাতলা রাখা যাবে না, পারফেক্ট কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। তবে একটু ধীরে ধীরে নাড়াচাড়া করার চেষ্টা করবেন, খুব বেশি তাড়াহুড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে আচারের টুকরোগুলো। আমি কালারটা একটু সুন্দর আনার জন্য দিয়ে দিয়েছি এখানে এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এই স্টেপটা অ্যাভয়েড করতে পারেন, তবে কালারটা দিলে আচারটা দেখতে খুবই ভালো লাগে এবং আকর্ষণীয় লাগে। এভাবে আমি কিছুক্ষণ পর পর আচারটা উল্টে পাল্টে জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আগের তুলনায় শিরাটা বেশ ঘন হয়ে এসেছে। আবার জাল করে বেশি ঘন করে ফেলানো যাবে না, তাহলে কিন্তু শিরাটা ক্রিস্টালাইজড হয়ে যেতে পারে। এজন্য একটু আঠালো টাইপের হবে, ঠিক ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন শিরার কনসিস্টেন্সিটা ঠিক এ পর্যায়ে আছে। আর আমরা চুলা থেকে নামানোর পরে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। সো আমার আচার রেডি হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এবারে সার্ভ করে নিচ্ছি। খেয়াল করেছেন হয়তো এই আচারের মধ্যে কিন্তু আমি কোনো ভিনেগার ইউজ করিনি, কারণ এই আচারটা আমার বাসায় তৈরি করার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, একদিনও টিকে থাকবে না। আর আপনারা যদি চান এই আচারটা সংরক্ষণ করবেন, তাহলে এর মধ্যে তিন থেকে চার টেবিল চামচ হোয়াইট ভিনেগার অ্যাড করে দিতে পারেন। তাহলে এই আচারটা মিনিমাম নর্মাল ফ্রিজে তিন থেকে চার মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে এই আচারটা কিন্তু এক বছর কোনোভাবে সংরক্ষণ করে রাখা যায় না, আচারটা নষ্ট হয়ে যায়। তবে আমি দেখেছি অনেকেই বলে এই আচারগুলো এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আমি কিন্তু সেই আশ্বাস আপনাদের দিব না, কারণ আচারটা অতদিন মোটেও ভালো থাকবে না। যে আচারগুলো সংরক্ষণ করে রাখা সম্ভব, পরবর্তীতে আমি ইনশাআল্লাহ রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পেজে একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। দেখেই তো নিলেন কত লোভনীয় একটি আচারের রেসিপি কত ইজিভাবে তৈরি করা যায়, আর খেতে কি যে মজার সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তার জন্য অবশ্যই আপনাদের ট্রাই করে দেখতে হবে। সো বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।